আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টে ট্রাম্প কার্ড হিসেবে খেলবে মেহেদী হাসান মিরাজ, তার সাথে তাইজুল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভারতের বিপক্ষে দুই টেস্টের সিরিজের প্রথমটিতে চেন্নাই হয়েছে চিদম্বর স্টেডিয়ামে। সেই টেস্টে দুশো আশি রানের বিশাল ব্যবধানে হেরেছে বাংলাদেশ। আগামী সাতাশে সেপ্টেম্বর শুরু হচ্ছে সিরিজের দ্বিতীয় এবং শেষ টেস্ট ম্যাচ। এবারের ভেন্যু কানপুর। এই টেস্টেও ভারতকে হারিয়ে সিরিজের সমতায় ফিরতে পারলে একচল্লিশ বছরের ইতিহাস পাল্টে দিতে পারবে বাংলাদেশ। কিভাবে তা পরিসংখ্যান বলছে, উনিশশো তিরাশি সালের পর থেকে কানপুরে গ্রিন পার্কে টেস্ট হারেনি ভারত। সবশেষ সে বছর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হারের মুখ দেখেছিল স্বাগতিকরা। তাই কানপুরে ভারতকে চমকে দিতে পারলে স্বাগতিকদের একচল্লিশ বছরের অপরাজয়ের যাত্রায় ইতি টানতে পারবে মুশফিক শান্তরা। তবে সেটা করতে হলে প্রথম টেস্টের খেলার মানের চেয়ে অনেক উন্নতি করতে হবে চন্দ্রিকা হাথুরুসিংহের শিষ্যদের। সব মিলিয়ে কানপুরের মাঠে তেইশটি টেস্ট ম্যাচ খেলে মোটে তিনটিতে হেরেছে ভারত। অবশ্য এই মাঠে ভারতের টেস্টের জয়ের থেকে ড্রয়ের সংখ্যা বেশি। কানপুরে ভারতের সাত জয়ের বিপরীতে ড্র হয়েছে এখন পর্যন্ত তেরো ম্যাচ। এছাড়া কানপুরের টেস্টের উইকেট কেমন হতে যাচ্ছে সেটাও এক প্রকার এখন জল্পনার তুঙ্গে। চেন্নাইয়ের চেয়ে কানপুরের উইকেট ভিন্ন হবে বলেই জানাচ্ছে ক্রিকেট বিশ্লেষকরা। চেন্নাইয়ের উইকেটের মতো লাল মাটি নয়, এখানে দেখা যাবে কালো মাটির উইকেট, যেখানে বলের বাউন্স এবং ক্যারি তুলনামূলক কম হবে। তাই তো দ্বিতীয় টেস্টে আটঘাট বেঁধেই বাংলাদেশ নামবে জয়ের জন্য ভারতের বিপক্ষে। কানপুরের টেস্টে স্পিনাররা বাড়তি টানের সুযোগ পাবে। তাই তো বাংলাদেশের একাদশে ট্রাম্প কার্ড হিসেবে খেলবে মেহেদী হাসান মিরাজ ও তাইজুল ইসলাম। এক বাহাতি আর এক ডানহাতি দিয়েই বাংলাদেশ কাবু করতে চাইছে ভারতের ব্যাটারদের। এদিন ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনেও কথা বলেন নাজমুল শান্ত। তিনি বলেন, আমরা নিজেদের সেরা খেলাটা খেলতে চাই দ্বিতীয় টেস্টে। একাদশে দুই একটি পরিবর্তন হবে সেই ইঙ্গিত দিয়েছেন নাজমুল শান্ত। তবে দলের ট্রাম্প কার্ড হিসেবে মেহেদী হাসান মিরাজকেই সামনের সারিতে রাখলেন ক্যাপ্টেন নাজমুল শান্ত। এদিন আরও বলেন, ভারত টেস্টে অনেক বড় দল, একথা আমরা সবাই শুরু থেকেই বলছি। তবু এত বড় দলের বিপক্ষে আমরা জিততে যা করা প্রয়োজন কানপুর টেস্টে আমরা সেটাই করব। এমন আশার কথাই শোনালেন বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। দর্শক, আপনার কাছে কি মনে হয়, ভারতের বিপক্ষে কি দ্বিতীয় টেস্ট জিততে পারে বাংলাদেশ? জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়া প্রতিনিয়ত খেলাধুলার আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।